ওম সাইরাম, জয় সাইরাম। আজ বলি আবার সেই গ্যারা বচনের আরও একটি এক্সপিরিয়েন্স। গ্যারা বচন বা এগারোটি বচন, সাই বাবার যে এগারোটি বচন, এগারোটি প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি সম্পর্কে আজকে আবার আর একটা এক্সপিরিয়েন্স বলো, লীলা বলো, যাই বলো, আজকে আবার একটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো সেই বনাদত্তের, যে বনাদত্ত মুকুন্দপুর থেকে আমাদেরকে এর আগে একদম অনেক দিন আগে তার সাথে ঘটা একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলেন, তার সঙ্গে আরও একটি ঘটনা যেটা গ্যারা বচনের থেকে হয়েছে। উনি জানাচ্ছেন আমাকে আর কি, উনি জানিয়েছেন, সেটা গ্রুপেও জানিয়েছেন, তাছাড়া এমনি পার্সোনালিও জানিয়েছেন যে জয়শ্রী, তুমি যে বলেছিলে গ্যারা বচন পড়ে ঘর থেকে বেরাতে হয়, সত্যি আজকে আমি ফল পেয়েছি। কি করে পেয়েছে জানো? কারণ সে যখন ঘর থেকে বেরোচ্ছে মন্দিরে যাবে উদ্দেশ্যে, তার মন্দির হচ্ছে মুকুন্দপুরের যে সাই মন্দির, সেই মন্দির, সেই মন্দিরে যাবে বলে বেরিয়েছে। তখন মনে করলো যে ঘরে শ্রী সাই সচ্চরিত্র আনাটা খুব জরুরি। সেটাও আমি বলেছিলাম যে সবাইকেই বলেছি সাই সচ্চরিত্র থাকা অতি আবশ্যক। হ্যাঁ, একান্ত না পাওয়া গেলে, না পেলে বা না কেনার সামর্থ্য থাকলে আলাদা কথা, না হলে খুবই প্রয়োজন। তো যাই হোক, সেও ভেবেছিল যে তাহলে সাই সচ্চরিত্র ঘরে আনবে, আর হাতে নিয়েছিল পাঁচশোটা টাকা। তখন সে বলল যে জয়শ্রী, আমি তোমার কথা অনুযায়ী বাবাকে স্মরণ করতে করতে গ্যারা বচন পড়তে পড়তে ঘর থেকে পা বাইরে রাখলাম, গেলাম, যাচ্ছি যখন পথেও গ্যারা বচন পড়তে পড়তে যাচ্ছি, গিয়ে মন্দিরে পুজো দিলাম। তারপরে না, মন্দিরে পুজো দেয়নি, গিয়ে আগে বাইরে, আগে পণ্ডিতজি আসেনি, তাই জন্য পণ্ডিতজি আসেনি বলে আগে সে বাইরের দোকান থেকে এগুলো কেনাকাটা করছে, যেখানে মন্দিরের বাইরের দোকানটা, তো ওখান থেকে কেনাকাটা করলো। বাবা শ্রী সাই সচ্চরিত্র ছিল, ঠিক পেয়ে গেল, বাংলাও ছিল, কারণ বাংলাটা সবসময় সব জায়গায় থাকে না, তো বাংলা শ্রী সাই সচ্চরিত্র ছিল, নিয়েছেন। দুটো তিনটে বাবার ছোট ছোট ফটো নিয়েছেন, ছোট্ট একটা মূর্তি নিয়েছেন, আরও আরেকটা কি সামগ্রী নিয়েছেন বাবারই পুজোর। সব কিছু মিলেও ওনার পাঁচশো টাকা খরচা হয়নি। তো উনি ভেবেছিলেন পাঁচশো টাকা নিয়ে যাচ্ছি আমি, বই টই নিয়ে আসতে পারবো কিনা। তো অবশ্যই বাবার গ্যারা বচনের শক্তি এত, উনি বাবার বই নিয়েছেন, বাবার ব্রত কথা বই নিয়েছেন, বাবার দুটো তিনটে ছোট ফটো নিয়েছেন, তারপর একটা ছোট মূর্তি নিয়েছেন, তারপরেও ও বাবার একটা ছোট পোশাক, যে মূর্তিটা নিয়েছে তার সাথে একটা পোশাক নিয়েছেন, তারপরেও ওনার পাঁচশো টাকা পুরো খরচা হয়নি। গেল, উনি খুব খুশি, বাবার গ্যারা বচনে কাজ হয়েছে, অবশ্যই হয়েছে। তারপর উনি কি করলেন, ওই সমস্ত কিছু নিয়ে গেলেন মন্দিরে। গিয়ে এবার মন্দিরে বসলেন, পুজো আচড়া দিলেন, আরতি হলো, সবকিছু হওয়ার পরে উনি বাড়ি চলে আসলেন। তখন হাতে করে সবকিছু নিয়ে আসলেন, ঘরে নিয়ে এসে রাখলেন। এরপর রাত বাড়লো, বাড়ির লোকজন বাড়িতে ফিরলো, তাদেরকে খেতে দেওয়ার সময় হঠাৎ করে কিছু একটা জিনিস আনতে হবে, তখন উনি পয়সা খুঁজতে গেলেন। তো পয়সা খুঁজতে গিয়ে দেখছেন ওনার পার্স নেই, ওনার মোবাইলটা আছে, আর ঠাকুরের যে সামগ্রী কিনেছিল সেগুলো আছে। তখনই ওনার মাথায় মানে একটা ইয়ে হলো যে উনি কি তাহলে মন্দিরেই ফেলে রেখে এসছে, ওনার ওই পার্স ব্যাগটা ওনার তাহলে মন্দিরেই রয়ে গেছে, উনি হয়তো ওই যে রেখেছিল তাড়াহুড়ো করে ফেরার সময় ভুলে গেছে। তা ওই পার্সটার মধ্যে এমনই অবস্থা, ওনার সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্টস ছিল। উনি তাড়াহুড়া করে পার্সটাও এমন পার্স নিয়েছিলেন বাড়ির থেকে যেই পার্সের মধ্যে ওনার মানে ব্যাংকের, ব্যাংকে কি বলতে মানে এটিএম কার্ড আছে, তাছাড়া ওনার নানান রকমের যত দরকারি যে কাগজপত্র আমাদের যা কিছু লাগে সরকারি কাগজপত্র, সমস্ত কিছু আইডেন্টি প্রুফ কাগজপত্র তার মধ্যে আছে। তো সেই জন্য সে না খুব চিন্তায় পড়ে গেছিলো যে কি করি যদি ব্যাগটা হারিয়ে যায়। তখন ঘর থেকে বাবার আবার গ্যারাবাচন পড়তে পড়তে বাইরে বেরোয় এবং বাইরে বেরিয়ে এই সঙ্গে সঙ্গে পাড়ারই একটি ছেলেকে দেখে বাইক করে যেতে। তো যখন তাকে যেতে দেখে তখন সে বলে, বাবা দাঁড়া, তোর সাথে আমি একটু ওই মন্দিরে যাবো, আমায় তাড়াতাড়ি পৌঁছে দে। ছেলেটিও তাকে তাড়াতাড়ি পৌঁছে দেয়, কিন্তু তখনও ওই বনা কাকিমা মনে মনে ওই সেই গ্যারাবাচন পড়তে পড়তে যাচ্ছে আর বাবাকে স্মরণ করছে যেন বড় বিপদে না পড়ে। কারণ আজকাল কাগজপত্র হারিয়ে গেলে বুঝতেই পারছো একটা কাগজ করতে কতটা খাটনি বা কত কিছু করতে হয়। তো সেই রকমই সেও মনে মনে চিন্তা করতে করতে যাচ্ছিল। আর যেতে যেতে এমন হলো যে মন্দিরে গিয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখছে মন্দিরের কপাট দরজা সব বন্ধ করা হচ্ছে, দারোয়ানরা মানে যারা থাকে সিকিউরিটি গার্ডরা তারা সব কিছু বন্ধ করে দিচ্ছে। তখন উনি তাড়াতাড়ি বললো যে দাদা দাদা ভিতরে কি কোনো ব্যাগ ছিল, ব্যাগ দেখেছেন? বলছে হ্যাঁ হ্যাঁ, লাল রঙের তো। বলছে হ্যাঁ। বলছে তার মধ্যে কি এটিএম কার্ড ছিল? বলছে হ্যাঁ। বলছে আমরা একটা ব্যাগ পেয়েছি, ব্যাগটা খুলে দেখলাম, হ্যাঁ আপনার নাম কি? তার নাম বললো। বলছে হ্যাঁ নামও ঠিক আছে আর হ্যাঁ কাগজপত্রও ঠিক আছে, তাহলে ব্যাগটা আপনারই নিয়ে যান। তখন ব্যাগটা ওই কাকিমার হাতে দেয়, আর ব্যাগটার মধ্যে যা ছিল সম্পূর্ণ জিনিসই তাই রয়েছে, কোনো জিনিস চুরি হয়নি, কোনো জিনিস হারিয়ে যায়নি, বা আরও দুটো দুশো তিনশো টাকা এক্সট্রা ওনার ব্যাগে ছিল, যেটা আলাদাই রাখা ছিল ওই পাঁচশো টাকাটা বাদে, তো সেই টাকাটাও ঠিক জায়গায় ছিল। সেটা নিয়ে উনি শান্তিতে বাড়ি আসে। আর এটা বোঝে যে বাবার গ্যারা বাচানে সত্যি অনেক কিছু বিপদ আপদ বালাই সব দূর করে এবং অনেক দিক থেকে রক্ষা করে। আর বাবা অনেক সময় এই গ্যারা বাচন পাঠে মানে আমাদের সহায় হয়ে পাশে দাঁড়ায়, অনেক কিছু আমরা করতে পারি। তো ওনার সাথে এটা ঘটেছে, তোমাদের সাথে কি ঘটেছে যদি শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো seven six zero two seven six zero three one five এই নাম্বারে। আর নয়তো আমাদের দেখো কমিউনিটি পোস্টে দেওয়া আছে গ্রুপ লিঙ্ক, সেখান থেকে গ্রুপে গিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর আরেকটা কথা, তোমরা চাইলে তোমাদের অনুভূতি শেয়ার করতে পারো, তোমরা চাইলে তোমাদের প্রবলেম শেয়ার করতে পারো, সমস্ত কিছুই কিন্তু হবে। আর যদি কোনো রকম বাবার একটা লীলা, একটা অনুভূতি কিছু একটুও তোমার মনে একটুও ভালো লাগে, একটুও জায়গা করে নেয়, তাহলে অবশ্যই বাবার ডিভোটি হিসেবে একটা শেয়ার অবশ্যই করে দিও। তো আজ আসি, আজ এই পর্যন্তই। ওম সাইরাম, জয় সাইরাম।